রাষ্ট্রভাষা বাংলা চাই, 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 রাষ্ট্রভাষা বাংলা চাই।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার ভাষা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়িকোটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুলে শুকিয়ে গেছে, নুয়ে পড়েছে ডাটা, ওই লতাটা নেতানি। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে, উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। তারপর মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপরে দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিনুন ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে? Thank you.